আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সেটাই চাই। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একটা মার্কেটিং করতে গিয়েছি আমরা। তো সব আপনাদেরকে দেখাবো, দেখেন। তো জুতোগুলো আছে, জুতোগুলো অনেকটা সুন্দর সুন্দর সব জুতো আছে। তো আমরা বাড়ি যাবো তাই মার্কেট করছি। তো জুতোগুলোর দাম ভালোই দাম আছে, আটশো নশো টাকা দাম ইন্ডিয়ার টাকা। তো অনেক রকমের জুতো আছে, অনেক কালারের জুতো আছে, সব রকমের জুতো আছে। এটা হচ্ছে লুলু মার্কেট বলছে, আমরা লুলু মার্কেটে ঢুকেছি, অনেক রকমের বাজার করলাম। তো এরপরে আমরা এখানে থেকে বেরোই আমরা সবজি কিনবো। তো সবজি কেনার মধ্যে কত, কোন সবজির কত টাকা দাম এই সম্পূর্ণ ভিডিওতে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন যে সবাই ভাবেন যে মরুভূমিতে সবজি হয় না, তো সবজির দাম খুব একটা বেশি না কম, তো কতটুকু কম আর কতটুকু বেশি হয় সবজির দাম, এটি সম্পূর্ণ দেখাবো। এখানে এখানে দেখেন, এখানে আছে তরমুজের সম্পূর্ণ ডেট ফেলা আছে, দাম ফেলা আছে, এখানে প্রত্যেকটা জিনিসের ডেট থাকে। এখানে মুরগির মাংস থেকে, হাঁসের ডিম থেকে, মুরগির ডিম থেকে, প্রত্যেকটা জিনিসের একদম ডেট বাই ডেট থাকে। ডেট এক্সপায়ার হলে কিন্তু এখানে অনেকটা বড় সমস্যা হয়, দোকানে সিল বন্ধ করে দেয়। তো এই জন্য এখানে পুরো অরিজিনাল মাল, যেমন দাম বেশি লাগে তেমন সব কিছু অরিজিনাল পাওয়া যায়। এখানে ডুপ্লিকেট বিলতে কোনো জিনিস পাওয়া যায় না। তো আমরা বাজার করা হলো, এখন আমরা আসছি খেতে। তো কেউ ছোলা খাচ্ছে, আমিও দুটো সমস্যা আছে, দুটো সমস্যা খাচ্ছি। তো এই সমস্যার দাম হচ্ছে কুড়ি টাকা দাম, আমাদের ইন্ডিয়ার হচ্ছে কুড়ি টাকা দাম এই সমস্যাটুকু, একটা সমস্যা কুড়ি টাকা। এই চেনাটার দাম, এটা হচ্ছে দাম একশো টাকা দাম। তো এরকম অনেকটা অনেক রকম দাম আছে, অনেক রকম সব কিছু আছে। তো আমাদের আর এই যে সবজি আমরা নিয়ে চলে এলাম সবজি, তো সবজিগুলো রুমে নিয়ে এলাম। তো কোনটা কোন সবজির কত দাম এগুলো সম্পূর্ণ বলবো আপনাদের। এখানে আমি এখানে কফিটা বার করছি, কফিটার দাম হচ্ছে ইন্ডিয়ার টাকা হচ্ছে আপনার সাতশো টাকা পাঁচশো গ্রাম হবে, ওনার দাম হচ্ছে একশো টাকা। এই যে শুষা দেখছেন, শুষার দাম হচ্ছে, আমি সম্পূর্ণ কেজির হিসাবে বলছি, তো এই শুষা এক কেজি শুষার দাম হচ্ছে আমাদের ইন্ডিয়ার টাকা হচ্ছে আশি টাকা। তো এরকম দাম আছে শুষাগুলো দেখছেন, নরম কচি কচি শুষা, খুব ভালো একটা শুষা আছে। তো এরকম হচ্ছে দাম সৌদি আরবে। মরুভূমি হলে আমাদের এখান থেকে অবশ্য চাষটা হয় না, চাষটা দূরে থেকে আসে। এখানে রসুন গালা দেখছেন, এই যে রসুন গালা হাতে দেখাচ্ছে যে রসুনের দাম হচ্ছে কেজি হচ্ছে দুশো টাকা কেজি, এক কেজি দাম দুশো টাকা। তারপরে আদা দেখছেন, আদা দাম হচ্ছে একশো টাকা কেজি এখানকার, আমাদের ওখানকার ইন্ডিয়ার সব যোগ করছে। তো এখানে দেখছেন আলু দেখছেন, আলুটা পাঁচ কেজি আলু আছে। এখানে এক কেজি আলুর দাম হচ্ছে আমাদের ইন্ডিয়ার টাকা একশো কুড়ি টাকা কেজি। তো এরকম দাম লাই আমাদের এখানে। তো সম্পূর্ণ তা দেখবেন তার বুঝতে পারবেন। আপনারা ভাববেন যে না এখানে দাম অনেকটা কম হবে, কিন্তু কম নাই। সবজিগুলা কিন্তু সম্পূর্ণ সবজিগুলা আমাদের ইন্ডিয়া থেকে আসে। এটার দাম, এটা এটার দাম অনেকটা দাম, এটার নাম আমিও সঠিক জানি না, এটা খালি গায়ে রক্ত বাড়ে। তো যাই হোক নিয়ে আসছি অনেকরকম। এখানে দেখছেন টমাটো, এই টমাটো সবসময়ের জন্যে নব্বই টাকা আশি টাকা সবসময়ের জন্য থাকে, এই টমেটোটা সবসময় পাওয়া যায়। হ্যাঁ, তো তারপরে আমার বন্ধু ভাই সে স্প্রে করছে। এই যে মরিচ, মরিচ হচ্ছে দুশো টাকা কেজি এনি টাইম, সবসময়ের জন্য দুশো টাকা কেজি আমাদের ইন্ডিয়ার টাকা, সবসময় একই দাম থাকে। যে পেঁয়াজ দেখছেন, এই পেঁয়াজের দাম হচ্ছে সত্তর টাকা করে এনি টাইম, এটা সত্তর টাকা সব সময়ের জন্য থাকে। সত্তর থেকে আশি টাকা আসে, আবার সত্তর টাকা, এর উপরে যায় না। তো এর হচ্ছে ব্যাপার, এ হচ্ছে দাম আমাদের এখানে এখানে দাম আছে। তো এটা তো একবার দেখালাম করলা, এই করলা, হ্যাঁ করলার দাম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এই যে ডিম দেখছেন, এই ডিমে এক একটা ডিমের দাম হচ্ছে তিন টাকা, আর আমাদের ইন্ডিয়া টাকা হচ্ছে ষাট টাকা, একটা ডিমের দাম হচ্ছে ষাট টাকা। তো এরকম হচ্ছে দাম লাই, সবজির দাম লাই। এদের তেলের বোতলের দাম হচ্ছে দুশো টাকা, এ তেলের তিন লিটার তেল আছে, তো তিন লিটার তেলের দাম হচ্ছে দুশো টাকা, আমাদের ইন্ডিয়ার টাকা আছে দুশো টাকা। তো এই দাম লাই আমাদের। এখানে ডাল আছে অনেক রকম ডাল, এই ডালের দাম অনেকটা, ডাল দাম বেশি, একশো টাকা কেজির নিচে কোনো ডাল নাই, যে কোনো ডাল হোক না কেন সব ডালের একশো টাকা কেজি। মসুরি ডাল হোক, বুটের ডাল হোক, ছোলার ডাল হোক, মুগের ডাল হোক, যে কোনো কলাইয়ের ডাল হোক, যে কোনো ডাল হোক না কেন একশো টাকার নিচে কোনো ডাল পাওয়া যাবে না আমাদের ইন্ডিয়ার টাকা। আমরা সব বন্ধুরা সবাই একসাথে বাজার করে এলাম, তো আমি ভিডিও করছি, বন্ধুরা সব বসে বসে দেখছে। তো এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে লাউ, এই লাউয়ের দাম হচ্ছে অনেকটা দাম, লাউয়ের দাম হচ্ছে আশি নব্বই টাকা সবসময় থাকে। এখানে দেখছেন এটা কাজু বাদাম বেশি, কাজু দাম হচ্ছে আমাদের ওখানকার হাজার টাকা, একই রকম দাম, আমাদের দেশেও হাজার টাকা কেজি লাই। তো এরকম হচ্ছে দাম। তো অনেক রকম সবাই আমাকে রেডি হচ্ছে ডাল, এটাও একটা এক টাইপের ডাল। এই চাল হচ্ছে, চালের দামটা অনেকটা বেশি, কারণ এখানে চালের দাম হচ্ছে আটশো টাকা লাই, মানে দশ কেজি চাল থেকে আটশো টাকা লাই। তো এখানে সৌদি আরবে সব কিছুর দাম বেশি আছে, যেমন হচ্ছে বেশি আর দাম আছে, যেমন ডেট সম্পূর্ণ ডেট থাকে। তো এখানে যেই মালটা খাবেন না কেন অরিজিনাল, কোনো ডুপ্লিকেট জিনিস সৌদি আরবে কেউ পাবেন না, সব কিছুর দাম বেশি হলেও সব কিছু অরিজিনাল। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।